ঈশা জাহান রাবু, আপনি জানতে চেয়েছেন বাড়িতে এমন পুরাতন কোরআন থাকলে যেটা পড়ার অনুপযোগী সেটা কি করব? তাইয়্যিবা উম্মুল আফরা, আপনি জানতে চেয়েছেন বাবা মা যদি মেয়েকে চাকরি করানোর জন্য বিয়ে দিতে অপারগ হন, কিন্তু মেয়ে ফিতনা আর জেনা থেকে বাঁচতে বিয়ে করতে চান, পরিবার কিছুতেই রাজি না, এখন এই মেয়ের কি করা উচিত? হাত ফাতেমা, আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির ব্যবহার করা জিনিসপত্র, জামা কাপড়, ফোন এগুলো কি তার পরিবারের সদস্যরা ব্যবহার করতে পারবেন? হামিদুল ইসলাম পলাশ জানতে চেয়েছেন আমি স্টুডেন্ট, পড়াশোনা করে রাত এগারোটার দিকে তাহাজ্জুদের নামাজ পড়া যাবে কিনা? মোহাম্মদ ইমরান হোসেন আপনি জানতে চেয়েছেন আমাদের সমাজে দিন দিন পরকীয়ার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এজন্য অনেকের সংসার ভেঙে যাচ্ছে, আবার কারো সন্তানের মুখের দিকে তাকিয়ে সংসার চলছে, কেন যুব সমাজ দিন দিন এই হারাম ও ঘৃণ্য কাজে লিপ্ত হচ্ছে, এদিকে পরিত্রাণের উপায় কি? ভাই ইমরান, পরকীয়া যেভাবে বিস্তার হচ্ছে আমাদের দেশে সেটি সত্যিই খুব ভয়াবহ। এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের যে সমাজের যে সৌন্দর্য আছে, সাংসারিক জীবনের যে একটা বিউটি আছে সেটা কিন্তু আর থাকবে না। আর পরকীয়া দিন দিন বেড়ে চলেছে, এটির মূল কারণ আমরা যদি উল্লেখ করতে চাই তাহলে বলতে হবে যে কোরআন এবং হাদিস অনুযায়ী বা ইসলামকে প্র্যাকটিস করার ব্যাপারে আমাদের আগ্রহ কম থাকা, বিশেষ করে পারিবারিক এবং দাম্পত্য জীবনে। বহু পরিবার আছে এমন যারা বিবাহ থেকে নিয়ে দাম্পত্য জীবনের শুরু এবং প্রথম অংশ পর্যন্ত সব কিছুতেই আল্লাহর অবাধ্যতা এবং নাফরমানিতে তারা লিপ্ত থাকেন। প্রকৃত মুসলিম আমরা কয়জন মানুষ সেটা আসলে বড় করে প্রশ্ন রাখার মতো বিষয়। যারা পরিপূর্ণভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেকে আত্মসমর্পণ করে দিয়েছেন, এমন ইমানদার, এমন মুসলিম আমরা কয়জন আছি? এই প্রশ্নটা খুব বড় করে রাখাই যায়। এটি হলো মূল কারণ যে আমাদের সমাজ থেকে শান্তি উঠে যাচ্ছে, আমাদের দাম্পত্য জীবনগুলো ধ্বংসের দিকে চলে যাচ্ছে এবং পরিবারগুলোতে অশান্তি এবং কলহ বাড়ছে, পারিবারিক আপনার এই জাতীয় অপরাধগুলো বাড়ছে। অতএব পরিবারগুলোতে তাকওয়ার চর্চা বাড়াতে হবে এবং দিনদার জীবনসঙ্গী, জীবনসঙ্গিনী গ্রহণের পরে আমাদের গুরুত্ব আরোপ করতে হবে, তাহলে ইনশাআল্লাহ বিদিন এই ধরনের অপরাধ থেকে আমরা হয়তো রক্ষা পেতে পারি। আর দ্বিতীয়ত হলো সোশ্যাল মিডিয়ার ব্যবহারের নিয়ন্ত্রণ, এটি করা খুব জরুরি। নারী হোক পুরুষ হোক সবার জন্যই সোশ্যাল মিডিয়ার ব্যবহার করার খুব বেশি জরুরি। এখান থেকেই পরকীয়ার পরিমাণটা অনেক বেশি হয়। নাটক, সিনেমা এবং বিশেষ করে ভারতীয় সিরিয়ালগুলোর একটা বিরাট বড় প্রভাব আছে। তাদের যে বিভিন্ন আপনার অপকর্মের ভিডিও ক্লিপ, এগুলো সোশ্যাল মিডিয়াতে এত বেশি পরিমাণে ছড়িয়ে দেওয়া আছে, এগুলো দেখে দেখে পরকীয়ার প্রতি মানুষ উদ্বুদ্ধ হয়। এগুলোর ব্যাপারে সামাজিকভাবে আন্দোলন গড়ে তোলা উচিত এবং সরকার এবং সংশ্লিষ্ট মহলকে আপনার এ জাতীয় অপসংস্কৃতিগুলো থেকে যেন দেশে মানুষ রক্ষা পেতে পারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য তাদেরকে আহ্বান করা যেতে পারে, আন্দোলন করা যেতে পারে শান্তিপূর্ণভাবে। এইগুলো যদি আমরা না করি তাহলে পরকীয়ার এই ভয়াবহতা থেকে বাঁচতে পারবো না। ব্যক্তিগতভাবে আমরা এগুলো থেকে বাঁচার জন্য নিজেরা নিজেদের পরিবারের লোকদেরকে সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিসকে নিয়ন্ত্রণ করা দরকার।
এবং সব কিছুর আগে তাকওয়া চর্চা করা দরকার। তার ভিতরে তাকওয়া যদি থাকে তাহলে ইনশাআল্লাহ তিনি বিপদগামিতার পথে পা বাড়াবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। নাহিদুল ইসলাম পলাশ জানতে চেয়েছেন, আমি স্টুডেন্ট, পড়াশোনা করে রাত এগারোটার দিকে তাহাজ্জুদের নামাজ পড়া যাবে কিনা? জি ভাই, তাহাজ্জুদের নামাজ মূলত এশার নামাজের পর আমরা চাইলে সালাম ফেরানোর পরে আমরা পড়তে পারি, এই সুযোগ রয়েছে। এবং এশার ফরজ নামাজের পরে সুন্নত পড়ার পরে আমরা দুই রাকাত দুই রাকাত করে তাহাজ্জুদের নিয়তে পড়ে তারপরে আমরা বিতির পড়ে আমরা ঘুমিয়ে পড়ব। এশার নামাজের পরে শোয়ার আগ দিয়ে যদি আমরা এটি করি সেটা আরও বেশি উত্তম, আরও বেশি ভালো। তাহাজ্জুদ বা কিয়ামুল লাইল এটি এশার নামাজের পর থেকেই করা যায়। যদিও ভোর রাতে ঘুম থেকে উঠে করলে সেটা বেশি উত্তম, কারণ তাহাজ্জুদ শব্দের অর্থটি আসলে ঘুম থেকে উঠে করা। কিন্তু তাহাজ্জুদের যে সওয়াব, ভোর রাতে নামাজের যে সওয়াব বা আপনার রাত জেগে নামাজের যে সওয়াব, সেটি পাওয়ার জন্য আলহামদুলিল্লাহ রাত এগারোটার সময় শোয়ার সময় যদি আপনি নামাজ পড়ে শোন তাহলেও এটির মাধ্যমে আপনি সওয়াব পেতে পারেন। ফাহাদ ফাতেমা আপনি জানতে চেয়েছেন, মৃত ব্যক্তির ব্যবহার করা জিনিসপত্র, জামা কাপড়, ফোন এগুলো কি তার পরিবারের সদস্যরা ব্যবহার করতে পারবেন? হ্যাঁ, অবশ্যই করতে পারবেন এবং এগুলো ওয়ারিসদের হক। ধরুন কেউ মারা গেলেন, তার এই জাতীয় ব্যবহারগুলোর আপনার তার ওয়ারিসদের মাঝে বন্টন হবে, প্রত্যেকটাতে তাদের অধিকার আছে। তারা মিউচুয়ালি যদি ডিসিশন নেন যে আমরা এটা অমুককে দিয়ে দিলাম বা অমুকে এটা নিলাম, অমুকে এটা নিলাম নিলাম এবং এক্ষেত্রে আমাদের যে অধিকারের কম বেশ আছে সেটা আমরা স্যাক্রিফাইস করলাম একে অন্যের জন্য, তাহলে সেক্ষেত্রে এটা জায়েজ আছে। ধরুন কোনো বাবার মৃত্যুর পর ছেলেমেয়েরা সবাই মিলে বাবার সম্পদগুলোকে, ব্যবহার্য আসবাবগুলোকে তারা ভাগযোগ করে নিলেন অথবা কোনো একজনকে দিলেন, এটি জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। অনেকে মনে করেন মৃত ব্যক্তির আসবাবপত্র এগুলো সন্তানরা ব্যবহার করতে পারে না, এগুলো দান করে দিতে হয়। না, দান করে দিতে হয় এমনটি বাধ্যতামূলক নয়। তাইয়্যিবা উম্মুল আফরা আপনি জানতে চেয়েছেন, বাবা মা যদি মেয়েকে চাকরি করানোর জন্য বিয়ে দিতে অপারগ হন, কিন্তু মেয়ে ফিতনা আর জেনা থেকে বাঁচতে বিয়ে করতে চান, পরিবার কিছুতেই রাজি না, এখন এই মেয়ের কি করা উচিত? যদি আল্লাহ মাফ করুন মেয়ের বয়স কম হয়ে থাকে, ম্যাচুরিটির অভাব থাকে, তিনি সিদ্ধান্ত নিলে সিদ্ধান্ত ভুল হতে পারে, তার জীবনের জন্য বা বিপদ হতে পারে, সেই রকম পরিবেশ যদি হয় তাহলে সেক্ষেত্রে গুনাহে লিপ্ত হতে পারেন এরকম পরিবেশে কথা বলছেন, এরকম যদি পরিস্থিতির মুখোমুখি হন তাহলে সেই পরিস্থিতি থেকে দূরে সরার চেষ্টা করবেন, অর্থাৎ অভিভাবকদের উপর নিজের বিষয়টাকে ন্যস্ত করবেন এবং তার মধ্যেই তার জন্য কল্যাণ নিহিত আছে। নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে বিপদের মুখে পড়ার সম্ভাবনা রয়েছে অনেক বেশি, সেই জায়গা থেকে সরে আসা উচিত। আর যদি তিনি ম্যাচুর হন, বরং বাবা মা তারা দিনের বুঝ না থাকার কারণে তারা হয়তো দেরি করছেন বিবাহের বিষয়টি, অথবা তারা দিনদার পাত্র পছন্দ করছেন না, তারা শুধু পয়সা কড়ি দেখছেন, কিন্তু মেয়ের মধ্যে দিনের বুঝ আছে আলহামদুলিল্লাহ, বয়সের ক্ষেত্রেও ম্যাচুরিটি যেটা সেটা চলে এসছে, এরকম যদি হয় এবং বাবা মা যদি অহেতুক তাকে ঘোরাতে থাকেন ঘোরাতে থাকেন তাহলে সেক্ষেত্রে তিনি তার বিকল্প অভিভাবক বা সেকেন্ড থার্ড অভিভাবক যেটা আছে, যেমন বাবা গাফিলতি করলে বড় ভাইকে অভিভাবক বানিয়ে, বা বড় ভাইও যদি গাফিলতি করেন চাচা দাদা তাদের কাউকে অভিভাবক বানিয়ে, এদের কেউ যদি আপনার তার বিষয়টি না বোঝেন এবং তারা কেউ যদি দিনমুখী না হন এবং অভিভাবকত্ব করার যে যোগ্যতা তাদের যদি কারণ না থাকে, যোগ্যতার মধ্যে একটা এটাও অভিভাবকদের যে অভিভাবক হিসাবে তিনি তার ছেলে মেয়ের বা যার অভিভাবকত্ব করবেন তার দিনই বিষয়টাকে গুরুত্বের সাথে দেখবেন। যদি দিনের বিষয়ে কারো গুরুত্ব কারোর কাছে না থাকে তাহলে শরীর দৃষ্টিকোণ থেকে তার অভিভাবকত্বের যোগ্যতাই আসলে থাকে না। যাই হোক, এরকম যদি হয়ে যায় যে কেউই নাই এরকম, তাহলে সেক্ষেত্রে মহল্লার ইমাম সাহেবকে বা দিনই কোনো প্রতিষ্ঠানের দায়িত্বশীলকে তাদের কাউকে অভিভাবক বানিয়ে বিবাহ বসতে পারেন জেনা থেকে বাঁচার প্রয়োজনে। এটি হলো অনন্য উপায় হলে। এরপরে আপনি সোহেল রানা, আপনি জানতে চেয়েছেন আমাদের এলাকায় সুপেয় পানির অভাব, অনেকে মসজিদের পানি বাসায় নিয়ে আসেন পান করার জন্য। ইমাম সাহেব বলেছেন যেটুকু পানি নিয়েছেন তার মূল্য মসজিদে দিতে হবে, পানির মূল্য কি ঠিকই পরিশোধ করতে হবে? ভাই, মসজিদের পানি বলতে কি বোঝাতে চেয়েছেন? যদি এমন হয় যে মসজিদের ট্যাঙ্কির পানি বা মসজিদের জন্য কেউ পানি দিয়েছেন সেখান থেকে পানি নিয়ে যান, তাহলে তো অবশ্যই তার মূল্য পরিশোধ করতে হবে, এটা নেওয়া জায়েজ হবে না। আর যদি মসজিদের টিউবওয়েল থাকে আর সেই টিউবওয়েলের পানি নিয়ে যায় সবাই গ্লাসে করে বা মগে করে বা যেভাবেই হোক, সেই টিউবওয়েলটা স্থাপন করা হয়েছে মসজিদের সামনে যাতে সবাই পানি পান করতে পারে, এরকম যদি হয় তাহলে তার তার টাকা মসজিদে ফেরত দিতে হবে না, কারণ এই জাতীয় টিউবওয়েল এগুলো করার সময় নিয়তি থাকে যে মসজিদ প্লাস এলাকাবাসীর পানি পান করা, মসজিদ এখানে একমাত্র উদ্দেশ্য থাকে না নর্মালি। এরশাদ জাহান রাবু, আপনি জানতে চেয়েছেন বাড়িতে এমন পুরাতন কোরআন থাকলে যেটা পড়ার অনুপযোগী সেটা কি করব? কোরআন যদি পড়ার অনুপযোগী হয় সেই কোরআনকে আপনি চাইলে মাটিতে দাফন করে রাখতে পারেন এমন কোনো জায়গা যেখানে কোরআন অসম্মান হবে না। ধরুন কবরস্থানে কোনো একটা জায়গাটা গর্ত করে আপনি পুঁতে রাখলেন, আস্তে আস্তে মাটির সাথে মিশে শেষ হয়ে গেল। আপনি চাইলে সেটাকে পানিতে ফেলে দিতে পারেন এমন কোনো পানিতে যেখানে কোরআনের সরাসরি অসম্মান হওয়ার সম্ভাবনা কম থাকে। ধরুন ময়লা পানিতে ফেললেন না, ড্রেনে ফেললেন না, নদীতে ফেলে দিলেন, এরকম করতে পারেন। আর কোরআন যদি ব্যবহার অনুপযোগী হয় সেটাকে পুড়িয়ে ফেলারও সুযোগ আছে। এখন পুড়িয়ে ফেলাটা আমাদের দেশে একটু জটিল, কারণ আমাদের দেশে মানুষ কোরআন সাধারণত কোনো কিছুর প্রতি বিতৃষ্ণ হলে রিয়্যাক্ট করে কোরআন পড়ে থাকে। তো সেই জায়গা থেকে পুড়ে ফেললে আপনার পুড়ে ফেলাটা আমাদের সামাজিকভাবে পুড়ে ফেলাটা মানে হলো তার প্রতি বিতৃষ্ণ ভাব প্রকাশ করা, ক্ষোভের প্রকাশ করা। সেই জায়গা থেকে এটা না করা উচিত, কারণ কেউ সেখান থেকে ভুল বুঝতে পারেন। কিন্তু যদি কেউ দেখবেন না, কেউ ভুল বোঝার আশঙ্কা না থাকে, তাহলে বিভিন্ন সালাফ থেকে এরকম এটাকে পুড়ে ছাইগুলোকে দাফন করে ফেলানোর বিষয়টি বর্ণিত আছে। কারণ এখানে ইন্নামাল আমালু বিন্নিয়াত, উদ্দেশ্য তো আসলে ক্ষোভ প্রকাশ নয়, উদ্দেশ্য হলো এটা যাতে অসম্মান।